সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 20 May 2024 রোজ সোমবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুর বেশ আমদানি হয়েছে এই সেতাবগঞ্জ হাটে আজকে। আজ চলুন দেখে আসি কেমন দামে এই কুরবানির ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে দিনাজপুর সেতাবগঞ্জ হাট থেকে। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর এই সেতাবগঞ্জ হাট কিন্তু সপ্তাহে একদিন সোমবারে অনুষ্ঠিত হয়। আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স আছে এটা?
এটা দাঁত ভাঙে যাবে।
কেবল?
কেবল।
দাম কেমন রাখছেন?
105।
কত বলে কাস্টমার?
90।
ওরা 90 বললো?
না, এরা বলেনি।
উঠছে, তাও দেন নাই?
না না, এ 95 টার্গেট।
তো কত হলে ছাড়বেন? 95। এটা ওজন কেমন হইতে পারে? 3 মণ। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে এটার?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম 30 চাচ্ছি বড় ভাই।
1,30,000। কত বলে কাস্টমার?
30। কাস্টমারে যাবো তো আমি ভাই 13-15 দাম পাইছি।
1,13,000। ভালোই তো পাইছেন, তাও দেন নাই ভাই? তাও দেন নাই ভাই?
আর লোক চাচ্ছে ভাই 2000।
হ্যাঁ, 1,13,000-তে 2000 লস। তো কত হইলে ছাড়বেন লাস্ট?
আসল টাকাটা হলে দিয়ে দিব।
কত?
15।
1,15,000। ওজন কতখানি হইতে পারে এটা?
ওজন 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এটা বয়স কি আছে? 4 দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন? কাস্টমার বলে দাম 95 বলছে। তো কত হলে ছাড়বেন লাস্ট? 100। ওজন কেমন হতে পারে? 3.25 মণ, 3.5 মণ।
গামছা খালি দুজনে দুজন কিনেছে নয়া নীল বলো।
এটা বয়স কি আছে এটা?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। ভালোই তো সাইজ হয়েছে গরুটার।
হ্যাঁ,
কেমন দাম রাখছে এটা?
দাম 35।
1,35,000। বিক্রি হয় নাই এখনো?
15 পাওয়া যায়।
1,15,000 পর্যন্ত বলছে, তাও দেন নাই।
গরু উঁচা তো।
কত হলে দিবেন তাহলে?
আমার তো কাজ বলছি 20।
1,20,000 হইলে। এটা ওজন কেমন হইতে পারে তাও?
বর্তমানে 4.5 মণ।
4.5 মণ ওজন হবে।
কাকা কি খবর? এটা বয়স কি আছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 100।
100। কাস্টমার বলছে
82 85।
82 85 বলছে।
হ্যাঁ,
তো কত হলে ছাড়বেন লাস্ট?
আর 90-এর উপর চাই।
90-এর উপরে চাচ্ছেন। ওজন কতখানি হতে পারে এটা?
3 মন।
কাস্টমার আছে আজকে, দাম তো কম মনে হচ্ছে এখানে।
না ভাই, কাস্টমার নাই, এই নাই না, গাড়াকে নেই, কাস্টমারে নেই, কাস্টমারে নেই।
দাম তো কম মনে হচ্ছে আজকে। তাহলে 90,000 হলে এটা বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি চাইছেন? কত চাই?
ভাই ওরা লাস্টে 15 দাম চাইছে ভাই, আমি 11 বলছি।
1,15,000। আপনি 1,11,000 বলছেন। বয়স কি আছে এটা?
ভাই এখনো দাঁত নেই ভাই।
দাঁত হয় নাই। ওজন কেমন হতে পারে তাও?
ভাই চলেন 3.5 মন।
3.5 মণ। গরুটা তো ভালোই আছে, তো দিয়ে দেন 1,11,000 তো।
পারে না, পারে না,
হ্যাঁ, 4,000 টাকা কম বলছে, তাও দিবেন না?
ঠিকই আছে।
তো ভাই আর কিছু বাড়া দিবেন?
না ভাই, আমার খরচা আছে 2000 ভাই।
ও, এই জন্য আপনি আর দিতে যাচ্ছেন না বাড়ায়। দর্শক দেখছেন আগর বয়সের গরু, শাহিওয়াল, কিন্তু খুব সুন্দর কোয়ালিটির। 1,11,000 টাকা পর্যন্ত অলরেডি দাম বলে দিয়েছে। এটার বয়স কি আছে? এটার দাম কেমন রাখছেন?
ভাই 95 চাইছে ভাই।
95। কত বলে কাস্টমার?
80 82।
80-82 বলছে, তাও দেন নাই। তো কত হলে দিবেন? হ্যাঁ, 85,000 টাকা। এটা ওজন কতখানি হতে পারে?
3 মন।
3 মণ। তো কাস্টমার কি নাই নাকি?
নাই ভাই, কাস্টমার নেই,
দাম মনে হচ্ছে কম আজকে একটু।
খুব কম, গরু কম তো এই জন্য পাটিরা গরু কিনে না।
আসসালামু আলাইকুম ভাই, বয়স কি আছে এটার?
বয়স আগর আছে।
আগর। কেমন দাম রাখছেন এটা?
দাম আছে 160।
1,60,000। কাস্টমার দাম বলছে?
দাম বলে নাই না, কোনো কাস্টমার নেই।
কোনো কাস্টমারই নাই। এটা ওজন কতখানি হতে পারে এখন? 6 মণ? 6 মণ হবে?
6.5 মন হবে, 6.5 মন হবে।
হ্যাঁ, 6.5 মণ হবে, 5 মণের কম হবে না?
বাবা।
চাচা আসসালামু আলাইকুম, জোড়াটা কেমন দাম রাখছেন?
1,90,000 আছে।
1,90,000 চাওয়া দাম, বিক্রি?
কত হবে ওটা বলা যাবে?
কাস্টমার দাম বলে নাই?
দাম বলেছে
কত?
65 বলেছে।
হ্যাঁ,
65, 1,65,000 বলেছে।
1,65,000। তাহলে আপনি কত চাইছেন? 1,65,000 টাকা কাস্টমার দাম বলছে। বয়স কি আছে? দুই দাঁত করে আছে। আর উনি চাচ্ছে 1,95,000 দুইটা।
বাইনা রাখি ফোন দিয়ে কই যাবে।
বয়স কি আছে চাচা এটার? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 82 চাইছে, 82 চাইছে।
82 চাইছেন, 82।
হ্যাঁ,
তাহলে বিক্রি করবেন কততে?
76 বলছিল, দিয়ে আর কি পয়সা আসে না।
কেন, কাছাকাছি তো গেছিল, তাহলে 77 হলে দিবেন।
হ্যাঁ, কাছাকাছি 77 হলে দিবে, 1000 ফাঁকা আছে।
দুই দাঁত বয়স, সুন্দর গরু তো, 77,000।
হ্যাঁ, দুই দাঁত খুব ভালো গরু, মানে মোটা কাটা আছে, লম্বাও আছে।
এটা ওজন কতখানি হইতে পারে?
এটা 3 মণ হবে এখন।
3 মণ হবে।
3 মণের মাইল নেই, না 3 মণের 4 আছে।
3 মণ মাইন নেই।
মানুষ তো কবে 4 মণ 3.5 মণ আমার কবে নেই,
হ্যাঁ,
একদম গোটা গরু।
এটার বয়স কি আছে? এটার দাম কেমন রাখছেন এটা?
দাম তো চাই 75 80,
তো কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 70 72।
এটা 3 মণ হবে না, কম হবে, এই জন্য দামটা একটু কম বলতেছে আপনার। কত বলছে?
কাস্টমার বলে 70 70 68।
মানে 70 পার হয় না। হ্যাঁ, আপনি কত যাচ্ছেন এখন লাস্ট?
আমি 75 হলে বিক্রি করে দেবো।
75। দর্শক দেখছেন কিন্তু দিনাজপুর সেতাবগঞ্জ হাটে আজকে কিন্তু দাম অনেক কম। মোটামুটি কুরবানির দাঁতালো গরুগুলো 25,000 টাকা মন ধরে বিক্রির কাস্টমার পাচ্ছে না ওনারা। মূলত এক একদিনের প্রেক্ষাপট গরু বিক্রির এক এক রকম থাকে, কিন্তু আজকে কিন্তু দাম কম। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, ম্যাক্সিমাম গরু কিন্তু এখন অলরেডি প্রায় দুপুর 2টার কাছাকাছি, এখনো পর্যন্ত ম্যাক্সিমাম গরু কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই বিক্রি করতে পারেন নাই? কাস্টমার নাই নাকি? এটা বয়স কি আছে?
চা করেই
কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে। তো কেমন দাম রাখছেন এটা?
দাম তো চার্জ ভাই 75,000।
75,000। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 70, 1 2 1000 2000 কম।
68। এটা ওজন কেমন হতে পারে?
ওজন তো আপনার ধরেন 100 কেজির উপর হবে।
4 মণ হবে না, কম হবে, 3 মণ।
3 মণ, 3 মণ।
দর্শক দেখলেন আজকে দিনাজপুর সেতাবগঞ্জ হাটে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো ওজন সহ কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।